আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমি অনেক দিন তো ভিডিও দিই না, তোমরা সবাই জানো। আর ভিডিও দিই না, ভালো লাগে না ভিডিও দিতে, কেন ভিডিও দিয়ে কোনো উপকার পাই না, এই কারণে মানে ভালো লাগে না। তো হচ্ছে আবার ভিডিও দেওয়া শুরু করব ভাবছি। তো মানে আমার একটা প্রিয় আপু আছে, সে আপু সবসময় বলে যে ভিডিও দাও, ভিডিও দাও। আপুর রিকোয়েস্টে আবার ভিডিও দেওয়া শুরু করব। মানে আমার আপু আমাকে ফোন করে অনেক বলে যে আপু ভিডিও দাও। তো আমি কিছু আজকে মানে কেনাকাটা করলাম। মানে তোমরা এক কথাই মানে এগুলা দোকানে অনেক দাম, কিন্তু দোকানের থেকে একটু মানে পাইকারি দামে মানে আমাদের এখানে আসে বিক্রি করতে। তো সেগুলা মানে আমার এবার দিয়ে দুইবার কেনা হলো, তো ভালোই এগুলা। এটা হচ্ছে মানে নাইটি, এটা মানে হাতওয়ালা মানে ভি গলা নাইটি। তো নাইটিটা ভালো, মানে সিটটা ভালো। আর এ এই দুটো মানে গোল গলা, গোল গলা আমি নাইটি পরি না, কিন্তু ভালো লাগলো সে কারণে আমি নিলাম। তো গোল গলা নাইটি আমি পরি না, আমার ভালো লাগে না। আমি ভি গলা মানে অন্যান্য নাইটি আরও আছে সেগুলো মানে পরি, তো এটা নিলাম। তো আমার নাইটিগুলো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে এখানে আছে মানে দুপাট্টা, ওড়না বলি দুপাট্টা বলি, এই যে একটা এক পিস তোমাদেরকে একটু খুলে দেখাই, নাহলে বুঝতে পারবে না ভিতরটা কীরকম। এই যে এটা খয়েরি কালার আর এটা হচ্ছে কালো কালার। তো না মানে এ দুপাট্টাটাও খুব সুন্দর। আর এই যে আরেকটা, এই যে মানে এটা চুমকি বসানো আছে। আর এই যেগুলো ধার, এই চুমকি বলছি, এই যে পুঁতি বসানো আছে। তো এগুলো অনেক সুন্দর, মানে খয়েরি কালার। আর এটাও মানে এগুলো সব নতুন, হ্যাঁ একেবারে নতুন। আর এই যে আরেকটা, তো এইগুলো মানে বাড়িতেই ব্যবহার করবো। আর এটা হচ্ছে অনেকটা একটু বড়, এই ওড়নাগুলোর থেকে সবগুলোর থেকে এটা একটু বড় আছে। এই মানে এটা এই ওড়নাটাও মানে দেখতে ভালো, ভালো লাগে। আমি তো বললাম ওড়না দুপাট্টা মানে সবই বলি, যখন যেটা মন চায়। তো আর এই যে দুটো মশারি নিলাম, এগুলা মানে এই মশারিগুলা মানে আমাদের এদিকে কিনতে আসে, তো কি বলবো মানে আড়াইশো টাকা করে তিনশো টাকা করে মানে বিক্রি করে। তো এগুলো পাইকারি দামে, এই জন্য কিনলাম। এটা খাটের মাপের মশারি। হুম, তো খাটের মাপের মশারিগুলো মানে ভালোই মানে সস্তা। আর এই যে আরেকটা, এটা হচ্ছে আকাশি কালার, মানে এই মশারিটাও অনেকগুলো মানে অনেক ভালো। আর এই মশারিগুলো আমার ভালো লাগে, মানে গরমের টাইমে হাওয়া মানে ভালো হাওয়া ঢোকে এগুলোতে, আর ভালোই লাগে। তো এই যে আমার আজকের এই যে কেনাকাটা, তোমাদের মানে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। মানে কিনি তো অনেক কিছু, কিন্তু সব কিছু তো আর শেয়ার করি না আমি, কিন্তু তোমার সঙ্গে শেয়ার করি বলতে আজকেই কিনলাম। আর আপু আজকেই ফোন দিয়েছিল, দিয়ে বলছে যে ভিডিও দাও, তো কি ভিডিও দেবো, ভিডিও তো করা নেই। তো এই যে সবগুলো মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো এতগুলো দুপাট্টা মানে এতগুলো ওড়না তোমরা বলতেই পারো, তো আমার মানে আমি তো বোরখা পরি, তো আমার তো মানে ওড়নার উপরে আমার বেশি লোভ, কি বলবো, আমার ওড়নাটাই বেশি ভালো লাগে। তো আমার ওড়নার উপরই লোভ বেশি, তোমরা যাই বলো। তো এইসব আমার এই যে বাজার, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও আবার দেওয়া শুরু করব, সবাই আমার পাশে থেকো। আর ভিডিও দিই না, ভালো লাগে না, কারণ ভিডিও দিয়ে কোনো উন্নতি পাই না, কোনো একটু ভিউ বেশি হয় না, কোনো কিছুই না, এ কারণে ভালো লাগে না, এই কারণে। তো তোমরা সবাই আমার সাথে থেকো, আর সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। সবাই ভালো থেকো আর আমার সাথেই থেকো তোমরা। আল্লাহ হাফেজ।